আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার সাথে সাথে এখানে তোমাদের জন্য আরও রয়েছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যেগুলো তোমার বায়োলজির ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটা তোমার জন্য আরেকটু সহজ করবে বলে আমাদের প্রত্যাশা। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটা প্রশ্নের সাথে একটি করে সমাধানের জন্য কিউআর কোড দেওয়া আছে। অর্থাৎ সমাধান তুমি তো নিজে নিজে বইটাতে পাচ্ছই, কিন্তু এর সাথে যদি তোমার কোনো জায়গায় কোনো অসুবিধা হয়, বুঝতে যদি একটু মানে কঠিন লাগে, তাহলে সেক্ষেত্রে তুমি এই কিউআর কোডটা সাথে সাথে স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা আলোচনা করে যাবে, যার ফলে এটা আয়ত্ত করতে তোমার মানে আরেকটু সুবিধা হবে বলে আমাদের প্রত্যাশা। তাহলে চলো আজকের পর্বে আমরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। দেখো উদ্দীপক হিসেবে এখানে এক্স আর ওয়াই কি বলছে দেখো, এক্সে বলছে তোমার নিটামে প্রাপ্ত জটিল টিস্যু। নিটামে প্রাপ্ত জটিল টিস্যু হচ্ছে আমাদের ভেসেল, যেটা আমাদের বইয়ের একটা লাইনে হুবহু বলে দেওয়া ছিল যে নিটামে আমাদের ভেসেল পাওয়া যায়, অর্থাৎ পরিবহনের ক্ষেত্রে ভেসেলটা কাজ করে। এরপরে ওয়াইয়ে কি আছে দেখো, অ্যাক্সন ডেনড্রাইট সমৃদ্ধ একটা কোষ। অ্যাক্সন আর ডেনড্রাইট কি জিনিস? আমাদের যে নিউরন আছে না, নিউরনে তোমার হচ্ছে উপরের দিকে আমি যদি তোমাদেরকে একটা নিউরন এঁকে দেখাই এরকম হয়, ওর একটা কোষ দেহ থাকে, কোষ দেহের ভিতরে একটা নিউক্লিয়াস থাকে, ওর পাশে হচ্ছে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশ থাকে যেগুলোকে আমরা ডেনড্রাইট বলি, আর একটা অংশ থাকে অনেক লম্বা, অর্থাৎ একটা প্রলম্বিত অংশ যেটা আকারে অনেক লম্বা হয়, এটাকে আমরা বলবো হচ্ছে অ্যাক্সন। অ্যাক্সনের নিচে দিয়ে দেখো তোমার এরকম শাখা প্রশাখা থাকে যেগুলোকে আমরা অ্যাক্সন প্রান্ত বলি। তাহলে অ্যাক্সন আর ডেনড্রাইট আমরা বুঝতে পারলাম একটা প্রলম্বিত অংশ যেটা মানে একটাই থাকে অ্যাক্সন, যেটা আকারে অনেক বেশি লম্বা থাকে, আর কিছু প্রলম্বিত অংশ যেগুলো আরো ক্ষুদ্র ক্ষুদ্র থাকে সেগুলোকে আমরা বলবো ডেনড্রাইট। তাহলে অ্যাক্সন আর ডেনড্রাইট বলতে এখানে সমৃদ্ধ কোষটা বলতে আমাদের এখানে নিউরনকে বুঝাইছে, যেটা হচ্ছে স্নায়ুতন্ত্রের একক। এরপরে দেখো গ নাম্বারে আমাদের ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে দেখো তো, যে মাইক্রোফিলামেন্ট কি। খ নাম্বারে বলছে তোমার জনন কোষ হ্যাপ্লয়েড কেন। গ নাম্বারে বলছে উল্লিখিত এক্স এর বৈশিষ্ট্য, অর্থাৎ এক্সটা হচ্ছে তোমার নিটামে প্রাপ্ত জটিল টিস্যু, অর্থাৎ ওইটা ভেসেলের বর্ণনা এখানে আমাদের দেওয়া লাগবে। ঘ নাম্বারে কি বলছে যে ওয়াই বিভিন্ন অঙ্গের সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে বিভিন্ন অঙ্গের অঙ্গের সমন্বয় সাধনে হ্যাঁ আমরা জানি যে নিউরন হচ্ছে তোমার প্রতিবর্তী ক্রিয়া ক্রিয়া সম্পন্ন করে, অর্থাৎ যে উদ্দীপনাগুলা এটা হচ্ছে তোমার এক নিউরন থেকে আরেক নিউরনে তোমার চলাচল করার মাধ্যমে বিভিন্ন অঙ্গের ভিতরে সমন্বয় সাধন করে। এখন এই প্রশ্নগুলোর ডান দিকে দেখো এগুলোর জন্য বরাদ্দ নম্বর লিখে দেওয়া আছে। চেষ্টা করবা যে প্রশ্নে যত নম্বর বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য দেখো যেহেতু তোমার এখানে এক নম্বর বরাদ্দ, এখানে আমরা জ্ঞানমূলক একটা চরণ লিখবো।
ক্ষয়ের জন্য যেহেতু দুই নম্বর বরাদ্দ, এখানে আমাদের দুইটা প্যারা লেখা লাগবে। প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘতে দেখো তিন আর চার নম্বর বরাদ্দ, তার মানে তুমি বুঝতে পারতেছো এখানে তোমার একটু বেশি করে ইনফরমেশন দেওয়া লাগবে, মানে যেহেতু নাম্বার বেশি এজন্য ইনফরমেশন একটু বেশি করে দেওয়া লাগবে। দেখো ওনারাই বলে দিচ্ছে যে তোমাকে ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো। এখন তুমি এখানে এই যে প্রশ্নগুলোর উত্তর এটা পরীক্ষার খাতায় কিভাবে স্ট্যান্ডার্ড ওয়েতে রিপ্রেজেন্ট করতে পারবা এটাও কিন্তু আমাদের সমাধান করে দেওয়া আছে। চলো আমরা যদি সমাধানে যাই, মাইক্রোফিলামেন্ট কি জিনিস? এটা হচ্ছে আমরা মেনলি প্রাণী কোষে দেখতে পারি। আমি যদি তোমাদেরকে একটা প্রাণী কোষ এঁকে দেখাই, প্রাণী কোষের একটা বৈশিষ্ট্য হচ্ছে তোমার আঙ্গুলের মতো অভিক্ষেপ থাকবে। এরপরে এরকম একটা প্রাণী কোষ, ভিতরে হচ্ছে তোমার নিউক্লিয়াস, অন্যান্য সাইটোপ্লাজমের অঙ্গাণুগুলো থাকলো। এখন প্রাণী কোষের যে স্ট্রাকচারটা, এটা ধরে রাখার জন্য তোমার এই কোষের পুরা চারদিক দিয়ে হচ্ছে কঙ্কালের মতো কাজ করে, অর্থাৎ কঙ্কালের আমাদের কাজ কি আকৃতি ধরে রাখা, বাইরের আঘাত থেকে প্রোটেকশন দেওয়া, এই কাজগুলা করে হচ্ছে তোমার কিছু ক্ষুদ্র অংশ যেগুলো কোষ কঙ্কালের ভিতরে আমরা হচ্ছে জানতে পারি যে মাইক্রোফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, মাইক্রোটিউবিউল, এই তিনটা উপাদান হচ্ছে তোমার কোষ কঙ্কাল গঠিত। এবার প্রকৃত কোষের সাইটোপ্লাজমে প্রোটিন নির্মিত যেসব অতি সূক্ষ্ম সংকোচনশীল তন্তু কোষের চলনে অংশগ্রহণ করে, এরাই হচ্ছে মাইক্রোফিলামেন্ট। চলনে বলতে হচ্ছে আমরা জানি না যে ক্ষুদ্র যে জীবগুলা এককোষী জীব, ওরা হচ্ছে চলাচল করবে কিভাবে, এই মানে ওর যে একটা কোষ থাকে ওই একটা কোষটাই তো চলাচল করে, তাহলে চলনে সাহায্য করবে। এটা কিন্তু তোমার এই যে প্রাণী কোষের একদম সাইড বরাবর অর্থাৎ কঙ্কালের মতো এভাবে অবস্থান করে। এটা আমরা কোষ কঙ্কালের উদাহরণ হিসেবে মাইক্রোফিলামেন্টটা দেখতে পাই। যদি এখানে মাইক্রোফিলামেন্ট না বলে মাইক্রোটিউবিউলও বলে দিত অথবা ইন্টারমিডিয়েট ফিলামেন্টও বলে দিত, আমরা কিন্তু এই জিনিসটাই বুঝতাম, মানে অর্থাৎ বেসিক জিনিসটা তোমার এইটাই যে প্রকৃত কোষের সাইটোপ্লাজমে প্রোটিন নির্মিত যেসব অতি সূক্ষ্ম সংকোচনশীল তন্তু কোষের চলনে অংশগ্রহণ করে, এরা হচ্ছে তোমার মাইক্রোফিলামেন্ট। এরপরে দেখো জনন কোষ হ্যাপ্লয়েড হয় কেন? হ্যাপ্লয়েড বলতে আমরা এক সেট ক্রোমোজোম বুঝি, অর্থাৎ এক প্রস্থ ক্রোমোজোম থাকবে, সেটাকে হচ্ছে আমরা হ্যাপ্লয়েড বলবো। এখন জনন কোষে যেহেতু এক প্রস্থ ক্রোমোজোম থাকে অর্থাৎ এন সংখ্যক ক্রোমোজোম থাকে, যার জন্য এটাকে আমরা হ্যাপ্লয়েড বলবো। এখন এন সংখ্যক থাকে কি জন্য, এটাও তো একটা প্রশ্ন, এন সংখ্যক কেন থাকবে? এখন যে জনন কোষের ক্ষেত্রে আমরা জানি পিতা থেকে একটা গ্যামেট আসে, মাতা থেকে একটা গ্যামেট আসে, ওই গ্যামেট দুইটা মিলনের মাধ্যমে তোমার জাইগোট তৈরি হয়, জাইগোট পরবর্তীতে বিভাজিত হয়ে তোমার পূর্ণাঙ্গ জীবদেহ তৈরি করবে। এখন ওই গ্যামেটটা যদি অর্ধেক না হইতো বা এক প্রস্থ না হইতো, দেখো মাতা থেকে যদি ওই মাতার সমান ক্রোমোজোম একটা গ্যামেট আসতো, পিতা থেকে পিতা সমান ক্রোমোজোমের একটা গ্যামেট আসতো, ওই দুইটা যখন মিলন হইতো ওই ক্ষেত্রে জাইগোটটা ওইটা কিন্তু তোমার দ্বিগুণ ক্রোমোজোম হয়ে যেত, যেটা পরবর্তীতে অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা কম বেশি হইলেই আমরা জানি হচ্ছে নতুন প্রজাতির সৃষ্টি হয়। এখন তোমার যদি এভাবে প্রতিটা স্টেপে প্রতিটা প্রজন্মেই যদি তোমার প্রজাতির সংখ্যা ভিন্ন হইতে থাকতো, তাহলে তো এটা জীবকুলের জন্য একটা মানে হ্যাম্পার তৈরি করতো, কিন্তু যেটা হচ্ছে হওয়া যাবে না, যার জন্য হচ্ছে জননকোষ তোমার মানে এক সেট ক্রোমোজোম থাকে, মাতা থেকে আসবে অর্ধেক, পিতা থেকে আসবে অর্ধেক, ওই অর্ধেক অর্ধেক মিলায় একটা মাতৃকোষের সমান ক্রোমোজোম হয়ে যাবে। এই ব্যালেন্সটা যাতে বজায় থাকে যার জন্য হচ্ছে এভাবে প্রসেসটা সম্পন্ন হয়। দেখো যেসব কোষে এক সেট ক্রোমোজোম থাকে এদেরকে হ্যাপ্লয়েড বলে, যেহেতু জনন কোষে এক সেট ক্রোমোজোম, যার জন্য ওদেরকে আমরা হ্যাপ্লয়েড বলতে পারবো। এবার দেখো যেসব কোষ জীবের যৌন জননে অংশগ্রহণ করে, অর্থাৎ বংশগতি ও তথ্যকে সন্তান সন্ততি সঞ্চালন করতে সক্ষম, তাদেরকে জনন কোষ বলে। এখন জনন কোষে হ্যাপ্লয়েড হওয়ার প্রধান কারণ হচ্ছে যৌন প্রজনন, যৌন প্রজনন ক্রোমোজোম সংখ্যার স্থিতিশীলতা বজায় রাখা। ওই যে আমি বলছি যাতে ওই ভারসাম্যটা বজায় থাকে, যে মাতা পিতা থেকে আসা ক্রোমোজোমগুলো অর্ধেক অর্ধেক হয়ে মিলিত হয়ে আবার মানে পরিপূর্ণ হয়ে যাবে, অর্ধেক অর্ধেক মিলে আবার পূর্ণাঙ্গ একটা মাতৃ মাতৃ যে কোষটা ওইটা সমান ক্রোমোজোম আমরা পাবো। তাহলে আমরা বলতে পারতেছি যে কি জন্য, যাতে ভারসাম্য রক্ষা হয় এই জন্য হচ্ছে তোমার জনন কোষ হ্যাপ্লয়েড হয়। এরপরে এক্স এর বৈশিষ্ট্য, অর্থাৎ আমরা এখানে ভেসেলের বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। আমরা জানি ভেসেল হচ্ছে তোমার খাটো মোটা চোঙাকৃতির এক ধরনের কোষ, এটা হচ্ছে তোমার পরিবহন টিস্যু বা জটিল টিস্যু টিস্যুর একটা অংশ। এরকম দেখো একটা খাটো মোটা চোঙাকৃতির একটা কোষ, নিচের দিকে আরেকটা খাটো মোটা চোঙাকৃতির কোষ। এখানে কি হয়, ওর যে প্রান্তীয় প্রাচীরটা আছে না, এই প্রাচীরটা একসময় গলে যায়, গলে গিয়ে পুরাটা একটা নলের মতো তৈরি করে। দেখো একটা কোষ আরেকটা কোষ, নিচে মনে করো আরেকটা আছে, এর উপরে আরেকটা আছে, এভাবে অনেকগুলো কোষ, ওর প্রাচীরটা যদি গলে গিয়ে এভাবে মিলে যায় তাহলে পুরাটা একটা না নলের মতো হয়ে যাবে না। অর্থাৎ যে আমরা যে স্ট্র দিয়ে যদি তুমি জুস খাইতে যাও, স্ট্রটা যেরকম থাকে না, উপরে একটা ছিদ্র নিচে একটা ছিদ্র, পুরাটা একটা লম্বা নলের মতো, এরকম একটা স্ট্রাকচার হয়ে যায়। তাহলে ওই স্ট্রটা যদি তুমি চিন্তা করো, তাহলে স্ট্রতে পানি কিভাবে চলাচল করে? স্ট্র দিয়ে কি পানি এই আশেপাশে যাইতে পারে? পারে না কিন্তু। ওই স্ট্র দিয়ে পানি শুধু উপর থেকে নিচে যাতায়াত করতে পারবে। এই ভেসেলের ক্ষেত্রেও তাই হয়। এভাবে প্রাচীরটা যখন গলে গিয়ে একটা লম্বা নল সৃষ্টি করবে, তখন কি হবে, পানিটা হচ্ছে তোমার উপরে নিচে চলাচল করতে পারবে। এই যে এখান দিয়ে যাবে, এভাবে উপরে নিচে পানি চলাচল করতে পারে। ওই যে মূলরোম থেকে উদ্ভিদের পরিবহন বলতে আমরা দুই ধরনের পরিবহন বুঝি। একটা হচ্ছে তোমার মাটির নিচ থেকে কৈশিক পানিকণা আর খনিজ লবণ শোষণ করবে, উপরে নিয়ে যাবে পাতা পর্যন্ত, আর পাতায় যে খাদ্য তৈরি হবে ওইটা আবার নিচে উপরে সব জায়গায় নিয়ে যাবে। এই দুইটা পরিবহনই উদ্ভিদের আছে। তাহলে এখানে দেখো ভেসেল কি করে, এটা হচ্ছে তোমার পানি আর খনিজ লবণ পরিবহন করে। পানি আর খনিজ লবণ পরিবহনের ক্ষেত্রে কি হয়, মাটির নিচ থেকে পানি আর খনিজ লবণ উপরে উঠায় নিয়ে যাবে, যার জন্য এটা স্ট্রাকচার হচ্ছে এরকম। এখন তুমি যদি এটা চিহ্নিত যদি আমরা করি, দেখো এই প্রান্তীয় প্রাচীরগুলা গলে যাবে, তাই না? আমি বলছি না? তাহলে এই জায়গার কোষগুলোকে আমরা কি বলতে পারি? এই জায়গায় আমরা বলতে পারি হচ্ছে প্রান্তীয় প্রাচীর বলতে পারি এগুলারে, প্রান্তীয় প্রাচীর। আর কি হয়, এই যে এখানে ওদের মাঝখানে কিছু ছিদ্র আছে, এগুলারে কূপ বলবো আমরা, কূপ। এখন যে নিটামের ক্ষেত্রে আমরা এই পরিবহনটা মানে ভেসেলের এই পরিবহনটা দেখতে পারি। দেখো ভেসেল কোষগুলো হচ্ছে খাটো চোঙের মতো কোষগুলো একটির মাথায় আরেকটি সজ্জিত হয়ে প্রান্তীয় প্রাচীর গলে গিয়ে একটি দীর্ঘ নলের মতো তৈরি করে। তারপরে কোষরসের উপরে ওঠার জন্য এই সরু পথ সৃষ্টি হয়ে যায়। প্রাথমিক অবস্থায় এই কোষগুলো প্রোটোপ্লাজম পূর্ণ থাকলেও পরিণত বয়সে এরা মৃত এবং প্রোটোপ্লাজম বিহীন হয়। ভেসেলের প্রাচীর ট্রাকিডের মতো বিভিন্ন রূপে পুরু হয়, যেমন সোপান আকার, মানে প্রাচীরটা এই বিভিন্ন ধরনের কোষ থাকে বলেই তো এগুলোকে কিন্তু আমরা জটিল টিস্যু বলতে পারি। জটিল টিস্যু হচ্ছে তোমার কোষগুলা, মানে আমরা জানি অনেকগুলা কোষ যখন একসাথে একই কাজ করে তখন এটাকে টিস্যু বলে, তাই না? কিন্তু ওই কোষগুলা আকারে যদি একদম সবগুলা সেম হয় ওইটারে বলবো সরল টিস্যু, কিন্তু যদি কোষগুলার আকার ভিন্ন হয় তখন ওইটাকে বলবো জটিল টিস্যু। এরপরে দেখো ওয়াই বিভিন্ন অঙ্গের সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ। ওয়াই আমাদের কি ছিল, এই যে নিউরনটা। এখন সমন্বয় সাধনের জন্য আমরা যদি ওয়াই কে দেখি, এটা মনে করো একটা নিউরন। এখন তোমার দেহে তো শুধু একটা নিউরন না, আরো অনেকগুলা নিউরন আছে। এখানে আমি আরেকটা নিউরন আঁকি, চলো। এইখানে মনে করো আরেকটা নিউরন, মানে পুরা দেহে তো এরকম বিস্তৃত থাকে। এখন এই কোষ দেহ, তারপরে একটা অ্যাক্সন, তারপর অ্যাক্সনের নিচে কি থাকবে, আমাদের অ্যাক্সন প্রান্ত থাকবে, তাই না? কিছু শাখা প্রশাখা থাকবে। এরপরে কিছু ছোট ছোট প্রলম্বিত অংশ থাকবে যেগুলোকে আমরা বলবো হচ্ছে ডেনড্রাইট। এখন দেখো মনে করো কোনো একটা উদ্দীপনা তোমার দেহে এখন পরিবাহিত হবে, এই উদ্দীপনাটা এই জায়গায়, মানে তোমার যে অঙ্গটা এইখানে যে নিউরনটা আছে, মনে করো তুমি হচ্ছে তোমার আঙ্গুলটা একটা গরম কোনো জায়গায় দিয়ে রাখছো, এখন ওই জায়গাটা গরম হইতে হইতে তোমার এখন এখানে অনুভূত হচ্ছে যে হ্যাঁ আমার এখানে তো গরম লাগতেছে। এটা কি করবে, এই উদ্দীপনাটা তোমার মস্তিষ্ক পর্যন্ত যাবে, ব্রেনে যাবে, ব্রেন একটা সিদ্ধান্ত দিবে যে হ্যাঁ তুমি আঙ্গুলটা সরায় ফেলাও। তারপরে ব্রেন থেকে সিদ্ধান্ত যখন মানে তৈরি হবে ওই সিদ্ধান্তটা আবার যাবে, তারপর তোমার এই সবগুলো অঙ্গ, এখানে দেখো সবগুলো মাসল ওই একই কাজ করবে, কি করবে, হাতটা সরায় ফেলার কাজ করবে। তাহলে এইখানে যে উদ্দীপনাটা গেল মানে আমার ব্রেনে, ব্রেন থেকে যে সিদ্ধান্তটা আসলো ওই সব কিছু কি হবে তোমার নিউরনের মাধ্যমে যাবে। এখন মনে করো এই জায়গাটায় তোমার উদ্দীপনা, এটা কিন্তু অনেক ফাস্ট যাবে, দেখো এখান থেকে উদ্দীপনা যায় এই জায়গায় চলে আসবে। কিভাবে এইখানে আসলো, এই নিউরন থেকে এই নিউরনে কেমনে আসলো, এই ভায়োলেট ভায়োলেট কালারের যে নিউরনটা আমি আঁকলাম ওইখানে দেখো প্রলম্বিত অংশগুলা, এইখানে যে ব্লু কালারের তোমার নিউরনটা এই জায়গার যে অ্যাক্সন প্রান্তের সাথে যুক্ত আছে, তাই না? একটা ডেনড্রাইট আর একটা তোমার অ্যাক্সন প্রান্ত যেই জায়গাটায় যুক্ত হয় এই জায়গাটাকে বলা হচ্ছে তোমার সিন্যাপস, অর্থাৎ যে সংযুক্তির যে স্থল স্থলটা। এখন এই সিন্যাপসের মাধ্যমে তোমার উদ্দীপনাটা চলে আসবে। এই যে এটা যখন আসতেছে, এটা মেনলি এই যে এই মানে ডেনড্রাইট দিয়ে এই নিউরনটার হচ্ছে অ্যাক্সন প্রান্তে, এই ডেনড্রাইট দিয়ে এই নিউরনটার অ্যাক্সন প্রান্তে যুক্ত হবে, যেটা দিয়ে হচ্ছে এবার এখানে সামনে আরো থাকবে, এভাবে হচ্ছে চলাচল করে তোমার ব্রেন পর্যন্ত চলে আসবে। তাহলে এইভাবে যে সিন্যাপসের যে জায়গাটা, এই জায়গাটার মাধ্যমে হচ্ছে তোমার এই উদ্দীপনাগুলো হচ্ছে চলাচল করতে পারে। তাহলে চলো আমরা যদি এখানে পড়ি, দেহের বিশেষ একটা সংবেদী কোষ হচ্ছে এই নিউরনটা। এটা পরিবেশ থেকে উদ্দীপনা তোমার হচ্ছে ব্রেন পর্যন্ত নিয়ে যাবে, আর ব্রেনের যে সিদ্ধান্তটা দিবে ওই সিদ্ধান্ত অনুযায়ী সবগুলো অঙ্গ তোমার ওই কাজটা করবে। তাহলে দেখো তোমার দেহের ভিতরে একটা সমন্বয় সাধন হইল না।
এই সমন্বয় সাধনের কাজটা হচ্ছে নিউরন করবে। কিভাবে করবে? ওর যে এখানে সিন্যাপসের জায়গাটা থাকে, অর্থাৎ তোমার একটা নিউরনের ডেনড্রাইট আরেকটা নিউরনের অ্যাক্সন প্রান্তের সাথে যে জায়গাটায় যুক্ত হয়, ওইখানের মাধ্যমে তোমার ওই উদ্দীপনাটা হচ্ছে চলাচল করবে, যার মাধ্যমে তোমার হচ্ছে সবগুলা দেহের ভিতরে এরকম মানে সমন্বয় সাধিত হবে। এরপরে দেখো অনুভূতিবাহী বা সংবেদী নিউরন গ্রাহক অঙ্গ থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের এবং মোটর বা আজ্ঞাবাহী নিউরন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কার্যকারী অঙ্গের উদ্দীপনা প্রেরণ করে। মস্তিষ্ক থেকে উৎপন্ন করোটিক স্নায়ু চোখ, কান, নাক, জিহ্বা, দাঁত, তারপরে মুখমণ্ডল, হৃৎপিণ্ড, পাকস্থলী প্রভৃতি অঙ্গের কাজ নিয়ন্ত্রণ করে। মেরুরজ্জু থেকে উদ্ভূত স্নায়ুগুলো অঙ্গ প্রত্যঙ্গের চালনা করে এবং দেহের বাকি অংশ থেকে যাবতীয় অনুভূতি মস্তিষ্ক বয়ে নিয়ে যায়। এভাবে পরস্পর কি সমন্বয় সাধিত হয় না? এভাবে মানে আমরা বলতে পারি যে নিউরন কি করলো, আমাদের বিভিন্ন অঙ্গগুলোর ভিতরে সমন্বয় সাধন করলো। তাহলে তোমার আমাদের উদ্দীপকে কি চাইছে প্রশ্নটাই এটাই বলছে যে ওয়াই চিহ্নিত যে অঙ্গটা, অর্থাৎ এখানে যে নিউরনটা, ও আমাদের দেহের ভিতরে সমন্বয় সাধন করলো। তাহলে এভাবে আমি যেভাবে তোমাকে বুঝায় বললাম, তুমি চাইলে চিত্রটাও অ্যাড করতে পারো। এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী অ্যান্সার করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।